সর্বশেষ যে ব্যক্তি জাহান নাম থেকে মুক্তি লাভ করবে তাকে আল্লাহ পাক বলবেন ফেরেস তাদেরকে বলবে আমার আমার এই বান্দাকে জান্নাত এবং জাহান নামের মাঝখানে রেখে দাও জান্নাত এবং জাহান নামের মাঝখানে লোকটি যখন থাকার জায়গা পাবে সে জান্নাতের দিকে তাকায়া দেখবে আর কানতে থাকবে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন বান্দারে যুগের পর যুগ ধরে জাহান নামে কেঁদেসব আমি রবগুড়া রবিন জাহান্নাম নাম মাফ করে দিয়া জান্নাত জাহান নামের মাঝখানে রেখে দিয়েছি আজাব থেকে তো বাইসে গেছো এখন কান্দো কেন লোকটি বলবে রবগুড়া রবিন কান্দি এই কারণে জাহান নাম থেকে মাফ করেছো তোমার সুক্রিয়া আদায় করি জান্নাত তো আমার কপালে নাই কেসমতে নাই কিন্তু জান্নাত আমি এখান থেকে দেখতে পাচ্ছি জান্নাতের সুঘ্রাণ আমার নাকে আসতেছে কপালে নাই যাওয়ার আমি কাঁদি এই জন্য তুমি যদি মেহেরবানি করে আমাকে জান্নাতের দরজার কাছে একটু দাঁড় করায় দিতা প্রাণ ভরে তোমার জান্নাতের দৃশ্যটা একটু দেখতা আল্লাহ পাক তার আরজি পূরণ করবেন বলবেন যাও ফেরেশতাদের বলবেন এর জান্নাতের দরজার কাছে দাঁড় করায় দাও জান্নাতের দরজার কাছে দাঁড়িয়ে লোকটি আবার কান্না শুরু করবে আল্লাহ পাক প্রশ্ন করবেন আবার কান্দো কেন লোকটি বলবেন রব্বুল আলামিন কান্দি এই কারণে জান্নাতির এই দরজায় দাঁড়ায় কিছুই ভালো করে দেখা যায় না শুধু অল্প জায়গা দেখি যদি তুমি দয়া করে জান্নাতের দাঁড় দিতা তাকায়া তাকায় দেখিয়া যারা ঠান্ডা বানাইতাম তবে আমি অদা করি জান্নাতের কোনো নাচ নিয়ামত কোন ফল আমি খাবো না ধরবো না শুইব না খানিক মেহেরবানি করে মাঝখানে দাঁড় করাবার দাঁড় করাই দাও জান্নারে ঠান্ডা করি আল্লাহ রব্বুল আলমিন ফেরেস্তারে বলবেন আমার এই বান্দারে জান্নাতের মাঝখানে দাঁড় করাই দে আল্লাহ আর নবী বলেন জান্নাতের মাঝখানে দাঁড়িয়ে লোকটি আগের চাইতে আরো জোরে চিৎকার মেরে কানতে থাকবে আল্লাহ পাক বলবেন বান্দারে কি হলো তোর দরজার কাছে আসতে চাইছি আইনা দিলাম আবার এবার মাঝখানে আসতে চাইছো তাও এনে দিয়েছি আবার কান্দ কেন লোকটি বলবে রব্বুল আলমিন এবার কান্দি এই জন্যে তুমি যখন দয়া করে একটি বার জান্নাতের মাঝখানে এনে আমাকে দাড় করায় দিয়েছ তুমি রহমান রহিম গাফুরুর রহিম এই জান্নাত থেকে আবার আর বাইর করে দিও না আল্লাহ রব্বুল আলমিন বলবেন ও আমার বান্দারে আমার এই জান্নাত তোর খুব পছন্দ হয়েছে নাকি লোকটি বলবে রব্বুল আরবিন কলিজা ঠান্ডা হয়ে গেছে ভাবতেও পারি না এই এত সুন্দর আল্লাহ পাক বলবেন বান্দারে এরকম একটি নয় দুইটা নয় তোর জন্য আমি দশটা জান্নাতে এইরকম রিজার্ভ করে রাখছি আল্লাহ আল্লাহ পাককে ভয় করে পৃথিবীর সমস্ত পাপ থেকে যারা নিজেকে রক্ষা করবে আল্লাহ তাদের জন্য এই জান্নাত রেখে দিয়েছেন সুভা সেই জান্নাতের রিসিপশন আপনারা আন্দাজ করতে পারবেন না রিসিপশন কারে কয় কি আর প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট চারটে পাঁচটা পুলিশ আর আর্মি আসে একটা ফট করে সে মারলো বা শেষ হয়ে গেল এরকম না জান্নাতীদেরকে রিসিপশন দেওয়া হবে জান্নাতীরা যখন আল্লাহর হুকুমের জান্নাতের দিকে যেতে লাগবে আর যখন জান্নাতের কাছে চলে যাবে আল্লাহ রাব্বুল আলামিন শুনায় দিচ্ছেন হাদিস

আল্লাহর শান্তি তোমাদের উপরে বর্ষিত হোক দুনিয়ার চাটকা চাটকা সুখ গুলি দুই পা দিয়ে ঠেলে দিয়েছ টাটকা সুখগুলি গ্রহণ করো নাই হারাম খাও নাই আল্লাহর দিন কায়েমের জন্য রক্ত দিয়েছ জীবন দিয়েছ কষ্ট করেছ আল্লাহকে ভয় করেছ আমাদের সালাম গ্রহণ করো জান্নাতের মধ্যে ঢুকে যাও চিরকালের জন্য সুভান আর বাইরে হওয়া লাগবে না চিরকাল এই জান্নাতের মধ্যে তোমরা বসবাস করতে পারবে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা বলে দিবেন জান্নাতের মধ্যে আল্লাহ পাক হুরদের সঙ্গে জান্নাতীদের বিয়ের ব্যবস্থা করে দিবেন কোরআনে কারিমে আল্লাহ পাক বলেন মুত্তাকিনা আলা সরদিম মাসফাতিন ওয়া সাওয়াজনাহুম ভাবে সাজানো সারাক সারি সারি আসন সময়ের উপর তারা ঠেস লাগায় বসে থাকবে আর আল্লাহ হরব্বোলা আলামিন হুরদের সাথে জান্নাতীদের বিয়ের ব্যবস্থা করে দিবেন যেসা ভুরের সঙ্গে বিয়ে হবে তাদের আল্লাহ পাঠ বিবরণ দিচ্ছেন রকম হবে তারা লামিয়ুন্না ইন সুয়ালা জান এর পূর্বে জেন এবং ইনসান এদেরকে কেউ স্পর্শ করে নাই কীরকম তারা কান্না হোনিয়া কুতুবন যেমন ঝিনুকুর ভিতরে মরে মুক্তা থাকে এইভাবে আল্লা তাদেরকে পবিত্র করে রেখে দিয়েছেন আমার প্রিয় ভাইরা আল্লাহ রবুন আলামিন কোরাদের কারীমের ভিতরে বলেছেন ফাবি আনাব এন অ বি জান্নাত দান করে আল্লাহ পাক এবার জান্নাতীদেরকে সম্বোধন করে বলবেন ইয়া উবাদি লা খাউফুন আলাইকুম আল ইয়াউমা ওয়া হে আমার বান্দারা লা খাউফুন আলাইকুম আল ইয়াউম আজার কোন ভয় নাই সুবহানাল্লাহ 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 আজার কোন ভয় নাই কোন চিন্তাও নাই আরামে এই জান্নাতের মধ্যে বসবাস করো এরপরে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন ও আমার জান্নাতিরা আমি যেসব অদা করছিলাম আমার ওয়াদা মোতাবেক সমস্ত নিয়ামত পেয়েছ তারা বলবে হ্যাঁ পেয়েছে সব নিয়ামত আপনার ওয়াদা মোতাবেক সব পেয়েছে আল্লাহ রব্বুল আলামিন বলবেন সব পাও নাই আমার কাছে আরো বেশি আছে আমার কাছে আরো বেশি আছে জান্নাতিরা বুঝবে না সে আরো বেশিটা কি এর থেকে আর বেশি কি জান্নাতের সুখ আর শান্তি কোন চোখ নাই যা দেখেছে যা কোন অন্তঃকরণ নাই যা কল্পনা করতে পেরেছে এই জান্নাত মুস্তাকিদের জন্য আল্লাহ রাখছেন সুবহানাল্লাহ জান্নাতীরা ভাবতেও পারবে না সেই নিয়ামতগুলি কি প্রিয় ভাইসব সেই মুহূর্তে আল্লাহর নবী মুহাম্মদ রসুল্লাহ আমার উন্নতেরা জান্নাতিরা বুঝতে পারে নাই আপনার কাছে কি নিয়ামত আরো বেশি আছে আমার এই উন্নতেরা জান্নাতিরা আপনার ওয়াদা মোতাবেক সব পেয়েছে কিন্তু একটি জিনিস এখনো তাদের কেসমতে হয় নাই সে জিনিসটা হলো যারা তার রফকে না দেখে শুধু কোরআন আর হাদিসের কথা শুনে আরবের ঘুম হারাম করে তাহারদের নামাজ আদায় করেছিল চোখের পানি বেলেছিল যারা জান্নাত দেখে নাই জাহান্নাম দেখে নাই আপনাকে ভয় করে যারা জীবন পরিচালনা করেছিল যারা আপনাকে দেখে নাই না দেখে শুধু কোরআন হাদিস বিশ্বাস করে যারা অকাতরে নিজেদের জীবন বিলায় দিয়েছিল এই জান্নাতিরা এখন পর্যন্ত তার রবকে দেখতে পারে নাই আল্লাহ তার সামনে থেকে সত্তর হাজার পর্দা সরে যাবে আল্লাহ পাক বান্দাদের আর্জি পুরা করার জন্য জান্নাতিদের সামনে তিনি জালোয়া ফরোজ হবে কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক বলেন জান্নাতিরা তারা আল্লাহর দিকে জান্নাতিরা তার রবের দিকে তাকিয়ে থাকবে আর রব তার বান্দা দেয়ের দিকে তাকাইয়া থাকবে প্রাণ ভরে রবকে দেখবে আল্লাহ দেখবে প্রাণ খুলে আসবে জান্নাতির যেই পরিবেশে যেই জায়গায় তুমি দয়া করে তোমার গোলামদেরকে তোমার তুমি নিজেই দর্শন দিবে দেখা দিবে গো ও আমাদের রব আজ এই বিশাল জনসমুদ্র নিয়ে তোমার দরবারে আবেগ ভরা কণ্ঠে বলি যে অনুষ্ঠানটি তুমি এমন মোবারক অনুষ্ঠান করবে যেখানে তুমি জান্নাতিদেরকে দেখা দিবে ওই জান্নাতের কোনো একটি ওই অনুষ্ঠানের একটি কোনায় কানায় আমাদেরকেও দাঁড় করাইয়া দেখান তো প্রভাইসব আল্লাহ রবুল আরামিন মানুষের সামনে এত সব নিয়ামত রেখেছেন এই জান্নাত দান করবেন এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কারীমের মধ্যে বলেছেন রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা আর-রহমানিলা ইমলিকুনামিনহু খিতাবা এই সব পুরস্কার হয়েছে তোমাদের সেই রবের পক্ষ থেকে যিনি আকাশ আর জমির মালিক না। যার সামনে কথা বলার ক্ষমতা কারো হবে না এটি একটি মারাত্মক কথা দিন আল্লাহর দরবারে কেউ কথা বলতে পারবে না আল্লাহর নির্দেশ ছাড়া একটি আকিদা পরিষ্কার করে নিয়ে যান আপনাদের সে আকিদাটা এভাবে পরিষ্কার করুন কোন পীর সাহেব কোনো খাজা বাবা কোন মৌলানা কোন মহাদ্দিস কোন বুজুর্গ আপনাকে সুপারিশ করতে পারবে না যদি না আল্লাহ পাক তাকে কথা বলার তৌফিক না দেন মনে থাকবে এটা আয়াতুল কুরসির ভিতরে আমরা পড়ি মান যাল্লাযী ইশফাউ ইল্লা বিইযনিহি আল্লাহ পাক বলেছেন কিয়ামতের দিন আল্লাহর দরবারে কার সাহস আসে কথা বলতে পারে আল্লাহর সামনে কথা বলার সেদিন কেউ থাকবে না সুভান কেউ কথা বলতে পারবে না সুপারিশ করতে হবে আল্লাহ যারে বলেন তুমি করো অমুকের জন্য করো সেই ব্যক্তি শুধু তার জন্যই করতে পারবে আর কেউ কথা বলতে পারবে না সেই কঠিন হাসরের ময়দান যেদিন শুধুমাত্র আল্লাহ পাক কথা বলবেন আর যারে বলতে বলবেন সেই কেবলমাত্র বলতে পারবে সুপারিশ এটি আল্লাহ পাক কেমতে পারমিশন দিলে বলা যাবে দিন তার নিজের পিতা সম্পর্কে সুপারিশ করবেন রবগুলাল আমিন আমার আব্বার জন্য সুপারিশ করতেছি মেহেরবানি করে জাহান নাম থেকে তারে আপনি রক্ষা করুন আল্লাহ রব্বুল আলমিন বলবে হিম তোমার সুপারিশ মঞ্জুর হবে না প্রিয় ভাই একটু মাথা খাটান চিন্তা করেন জাতির পিতা কে জাতির পিতা চিল্লা বলুন কলিজা সাফ করে ফেলুন মুসলমানদের জাতির পিতা হাবিজ হাবি কেউ হতে পারে না মিল্লাতা আবিকুম ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালাম এই মিল্লাতের পিতা সুবহানাল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিয়ামতের দিন বলবেন আল্লাহ আমার আব্বার জন্য সুপারিশ করছি আল্লাহ পাক বলবেন মঞ্জুর হবে না আজর তোমার পিতা হতে পারে কিন্তু আমার খলিলকে আগুনে ফেলার জন্য নমরুদ কে সে সহযোগিতা করেছে আমি তোমার পিতাকে ক্ষমা করব না নবী করিম সাল্লাকে সাহাবাই কিরাম জিজ্ঞেস করেছেন হেরাসুল আপনার আব্বা এবং আম্মার অবস্থা কি হবে নবী করিম সাল্লাম কেঁদে ফেলেছেন সব বলেছেন আমি তাদের কোন উপকারে আসব না আল্লাহ আপনি মনে করছেন নাকি ইয়া নবী সালাম আলাইকা বলি অমনি নবী সুবরিস পাবেন এত সহজ কতগুলা রসগোল্লা খাইলেন আর বড় একটা মিছিল করলেন আর যাবেন পৃথিবীর সব মানুষ পৃথিবীর সমস্ত মানুষ একত্রিত হয়ে আবু যে ভালোবেসেছেন ওর এক হাজার ভাগের এক ভাগ ও সারা দুনিয়ার মানুষ রসুল্লাহকে ভালোবাসতে পারবে পারবে নিজের ছেলে আলীকে আলীরা আলাদায় বিছানায় শোয়াইয়া ছোট্ট মানুষ হজরত আলী আলাদা জায়গায় রাখিয়া মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লাম এটি তার কলিজার সাথে বুকের মধ্যে আশ্রয় দিয়ে আগলে রেখেছেন বুক পরে সেই আবু তালেব মৃত্যুর সময় নবী করিম সাল্লাম বলেছিলেন চাচা একটি বার আমার কানে তৌহিদের কালেমা শোনায় দেয় আবু তালেব তার কিসমতে ছিল না কালেমা মরে যাওয়ার পর একজন সাবি বলেছিলেন ইয়ারসুল আল্লাহ মৃত্যুর সময় আবু তালেবের মুখ আমি নড়তে দেখেছি তিনি কালেমা পড়েছেন সম্ভবত রসুল্লাহ সাহ বলেছেন আমি শুনি নাই এত ভালোবাসার পরেও হাদিস শরীফ এসেছে আবু তালেব জাহান নামে যাবে কোথায় যাবে জাহান্নামে সবচাইতে সব চাইতে কম আজাব হবে কার আবু তালেবের কম আযাবটা কি হাদিস শরীফ এসেছে কম আজাব হলো জাহান নামের আগুন দিয়ে এক জোড়া জুতা তৈরি করে আবু তালেবের পায়ে পরিয়ে দেওয়া হবে সেই জাহান নামের আগুনের তৈরি করা জুতার তাপে আবু তালেবের মাথার করে পড়তে লাগবে এত ভালোবেসে যদি কেমন উপায় না হয় আপনি ইয়ান সালাম আলাইকা আর কতগুলো জিলাপি খাইলেন বড় একটা মিছিল করলেন প্রিয় ভাই সব এইসব বেদার ছাড়ুন এগুলি সুস্পষ্ট বিরাট রাসূল্লা কে ভালোবাসবেন সাবিরা যেভাবে ভালোবাসেছেন ওইভাবে ভালোবাসবেন আল্লাহ রাব্বুন আরামিন বলেন জালিকালয়ুল হাবু ফামন সাহাদা ইনারব বিহীমা বাবা এই দিনটি অবশ্যই আসবে সেদিনটি নিশ্চিত ভাবে আসবে আর ولكن ইচ্ছা সে তার রবের দিকে انا انذرناكم عذابا قريبا يوم ينذر المرء ما قدمت يداه ويقول الكافر يا ليتني كنت ترابا انا انذرناكم عذابا قريبا খুব নিকটবর্তী একটি আজাব সম্পর্কে আমি তোমাদেরকে সতর্ক করে দিলাম কে বলতেছেন আল্লাপা লক্ষ্য করুন আল্লাহ কি বলছেন খুব নিকটবর্তী একটি কঠিন শাস্তি আজাব অর্থাৎ কেয়ামত এ সম্পর্কে আমি তোমাদের